মর্নিং, আশা করি আপনারা ভালো আছেন। চায়ের জলটা ফুটে গিয়েছে, এই একটু আগে উঠেছি। আশা করি আপনারা ভালো আছেন, দিনটা ভালো কাটছে। আজকে তো রবিবার, সব ছুটির দিন, যে যা নিজের মতন টাইমটা স্পেন্ড করে আর কি। এনিওয়েজ, আমি জাস্ট একটু আগে উঠেছি। মাম্মাম পুচকি আর শ্রাবণী ওঠেনি, বাজে অ্যারাউন্ড ওই বারোটার মতন বাজে। আজকে তো লেট করে উঠবোই, কারণ কালকেও লেট করেই উঠবো খুব সম্ভবত, কারণ কালকেও তো ছুটির দিন আছে। হ্যাঁ, এবার জাস্ট এই ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে যেতে হয় বালিগঞ্জে। কালকে তো প্লাম্বার দেখে এসেছিলো, আজকে কাজটা করবে। ফাইনালি সাকসেসফুল হলে বাপরে বাপ, আর তো এই বালিগঞ্জে যাওয়া রোজ রোজ, এটা থেকে অ্যাটলিস্ট ছুটি। যাই হোক, আজকে কাজটা হয়ে গেলে ভালো গেলে বাঁচি, অনেকটা টাকা সেভ হয়ে যাবে। কালকে যে ছেলেটা, একটা অল্প বয়সের ছেলে এসেছিল, ও বলেছে একটা সলিউশন, যদি এটাতে হয়ে যায় অনেক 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 টাকা সেভ হয়ে যাবে। তো যাই হোক, let's see, দেখা যাক কি চাটা বানাচ্ছি, বানিয়ে ভাবছি কি খাবো, হচ্ছে ম্যাগি করে নিয়ে আসছি। যাই হোক, চাটা তো খাই, তারপরে দেখা যাবে, বেরোবো। ব্রেকফাস্টে ম্যাগি আর চা। ম্যাগিটা একদম বেসিক সিম্পল বানিয়েছি, কোনো হ্যাঙ্কি প্যাঙ্কি কোনো কিছু না। চা খাবো, ম্যাগি খাবো, একটু ফ্রেশ হবো, বেরিয়ে যাবো। আর ইয়ে করবো না, কারণ কাজটা কমপ্লিট করতে হবে। কাজটা কমপ্লিট হলে খুব সম্ভবত আজকে একটা স্পেশাল জায়গায় যাওয়ার কথা আছে। স্পেশাল জায়গায় যাওয়ার কথা আছে, কারণ কালকে বলেছিলাম বিকেলবেলা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কারণ একটা দোকানে যাওয়ার ছিল স্পেশাল কিছু গিফট কেনার জন্য। তো সেই কারণেই আজকে স্পেশাল জায়গায় যাওয়ার আছে। ডিপেন্ডিং ডিপেন্ডিং অন আজকের আমার কাজটা কতটা তাড়াতাড়ি শেষ হতে পারে। তো যাই হোক, সেই কারণেই তাড়াহুড়ো করছি। যাই হোক, এটা করে যাবো প্লাম্বারের কাছে। আর সবচেয়ে ব্যাড নিউজ যেটা, আজকে আবার একাদশী, মানে আমি এবারে শেষ হয়ে যাচ্ছি নিরামিষ খেতে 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 খেতে। এনিওয়েজ, যাই হোক, কাজগুলো করে নিই, দরজাটা খুলে I mean ব্রেকফাস্টটা করে নিই। এই হচ্ছে আমাদের বালিগঞ্জের ফ্ল্যাটটা। আমি অ্যাকচুয়ালি কোনোদিন আগে কোনোদিন ভিডিওতে দেখাইনি, দেখাইনি ইন the sense সুযোগও হয়নি। এটা হচ্ছে শেহনাজ, ওর রুমটা এসি ফেসি টেবিল নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমটা, সোফা টোফা দেওয়া। ওই দিয়ে হচ্ছে কিচেন, ফ্রিজ, ডাইনিং টেবিল সবই। আর এদিকে হচ্ছে ইনকাম ট্যাক্সের দুটো মেয়ে থাকে, ওরা এখানে ওই রুমে থাকে। আর এই হচ্ছে বাথরুম, যেখানে যা সমস্যা ওই আর কি। এই যে এক্স্যাক্টলি এই জায়গাটা দিয়েই হচ্ছে অ্যাকচুয়ালি জল লিক করছিল এই কোনাটা দিয়ে। তো যাই হোক, অনেকে অনেক রকম কথা বলেছে, বাট এই ছেলেটা একটা সলিউশন দিয়েছে, যেটা হোপফুলি যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো আর কি। মানে আর কিছু বলার নেই। বাপরে বাপ, এই টেবিলের যা অবস্থা, ফ্রিজের ওপরে যা অবস্থা, যা তা যা তা অবস্থা। এই বাবা, কোনো ডাইনিং টেবিলটা কোনো কিছু মানই রাখেনি। আর ওই যে হচ্ছে সেই গ্যাস, যেই গ্যাস নিয়ে এত সমস্যা। যাই হোক, কাজ হয়ে গেল, এই তো ফিরে যাচ্ছি, বাইকে করে ফিরে যাচ্ছি। রাস্তাঘাট আছে একটু ফাঁকা ফাঁকা, এখন সেরকম বাস অটো ফটো নেই। এনিওয়েজ, কাল সকাল হলেই বোঝা যাবে কাজটা আদৌ সাকসেস হয়েছে কিনা। এখন বাদ বাকিটা জানি না, এখন যদি না হয় তাহলে তো গড নোজ।
কাজ তো হয়ে গেল, বাইরে টিপ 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 বৃষ্টি জাস্ট পড়া শুরু করলো জাস্ট বিল্ডিং এর সামনে এসেই, বাট ম্যাক্সিমাম গরম আছে আর হিউমিডিটি প্রচণ্ড, একেবারে ঘেমে আছে। এখন জানি না কালো গেঞ্জির জন্য কি না, বাট ঘেমে তো আছে প্রচণ্ড। গোপলু সোনা, কালকে রাতে খুব বিরক্ত করেছো, খুব বিরক্ত করেছো। বাবা, খাওয়া চলছে, ফোন দেখছে, কোনো হুঁশই নেই। আয়, কোনো হুঁশ নেই, এত বিরক্ত করেছে, বাপ রে বাপ, কিছুতেই ঘুম হয় না, এদিক ওদিক করেছে। তিনটে সোয়া তিনটের সময় আলটিমেটলি ঘুমোলো, তারপর খাওয়া দাওয়া করলাম। মানে কি বলবো, মানে এক আধ দিন ঠিক আছে, বাট ওর এখন এটা মনে হচ্ছে খুব সম্ভবত একটা রেগুলার হ্যাবিটে দাঁড়িয়ে গিয়েছে। বাপ রে বাপ, খুব জ্বালাচ্ছে লাস্ট কিছুদিন ধরে। আমার মা লক্ষ্মীটা কি করছে?
আমি ম্যামের জন্য কার্ড বানাচ্ছি।
তুমি ম্যামের জন্য কার্ড বানাচ্ছ? আমার লক্ষ্মী মা কি করে মা?
সবাই কার্ড বানা, আমি শুধু কার্ড বানাতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুমিও কার্ড বানাও, একটু বাবার জন্য বানিও মা।
আমার কাছে আর পেপার নেই,
আচ্ছা পেপার দেবো, তাহলে বাবার জন্য একটা কার্ড বানিও।
পেপার ছিঁড়ে করতে হবে।
হুম, ওকে। আজকে অ্যাকচুয়ালি যাব আমরা হচ্ছে বরানগর। বরানগরে যাব কারণ আমার মাসির মেয়ে, মাসি তো যাই হোক নেই এখন, মাসির মেয়ে দোলন, ওর সেকেন্ড বেবি হয়েছে, ছেলে, জাস্ট কিছুদিন আগেই হয়েছে। তো তার মানে তারপর যাবো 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 করে আর যাওয়া হচ্ছে না। জলপাইগুড়ি থেকে ফিরে এসেছি, যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, কারণ এই ফ্ল্যাট নিয়েই যা ঝামেলায় পড়ে আছি, রোজ যাওয়া আসা, মানে আমার এখন একটা রেগুলার রুটিন হয়ে গেছে। ঘুম থেকে উঠেই প্রথম কাজ এক তো রাতে কাজ, তারপরে আবার ঘুম থেকে ওঠো, মিস্ত্রি ফোন, এর ফোন, ওর ফোন। যাই হোক ফাইনালি আজকে <clears throat> কাজটা তো হলো। এখন দেখা যাক কালকে সকালবেলা। এখন আজকে তো বলেছি বাথরুমটা ডিস্টার্ব করতে না, কালকে সব অফিস যাওয়ার আগে স্নান করে যখন বেরোবে বলেছি দরজা খুলে একবার দেখতে হচ্ছে কিনা। যদি হয়ে যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো খুব ভালো, বিশাল বড় একটা টাকা সেভ, না হলে ওপরওয়ালা জানে আবার কি নতুন করে চিন্তা ভাবনা করতে হবে। এনিওয়েজ, যেটা পয়েন্ট বলার ছিল, এখন আজকে একটা জিনিস বের করবো আমি, এর জন্য এটা হাতে বেঁধে দিয়েছি। বাপরে বাপ, কি হয়েছে, এত কিসের অস্বস্তি তোমার? বেঁধে দিয়েছি, ঝনঝন ঝনঝন করছে। কি প্রবলেম তোমার? কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে, বাপরে বাপ, কি তো ভালোই তো লাগছে, যেখানে যাবে ঝুনঝুন ঝুনঝুন করবে। কি আছে এখানে? কি আছে এখানে? তোমাদের দুই বোনে শুধু বাবার আলমারিতেই করে সবসময় একটা চলে। মাম্মামকে তো রেডি করিয়ে দিলাম এখন থেকেই, পুচকিটা রেডি হয়নি, ওকে করাবে পরে শ্রাবণে। ওকে জাস্ট স্নান করে একবার রেডি করিয়ে দিলাম, তারপর না ক্লিপ ফ্লিপ দিয়ে চুল টুল আঁচড়ে দেবে।
না, নতুন কাটাতে ওই মিশোর মতন এই অবধি কাটা বেঁধে দেবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই ভিডিওটা দেখতে হবে আমাকে আগে। ঠিক আছে করে দেবো আমি। <laughs> খুব সুন্দর লাগছে মাম্মামকে।
এটা এত জ্বালাচ্ছে, মানে কি বলবো। মাম্মাম তো গুড গার্ল, আমার লক্ষ্মী মেয়ে, ওকে নিয়ে কোনো ইয়ে নেই। এটা প্রচন্ড জ্বালাচ্ছে, প্রচন্ড জ্বালাচ্ছে, না ঘুমোচ্ছে না দুধ খাওয়া খাচ্ছে, শুধু জ্বালাতন, একটাই জিনিস জানে, জ্বালাতন করে যাচ্ছে। আপ ব্যাক লাঞ্চ টাইম একটু লেট হয়ে গেল, কারণ ফিরতে ফিরতে অনেক লেট হয়ে গেছিলো। তো যাই হোক, এনিওয়েজ আজকের লাঞ্চ লাঞ্চটা খুব unique R special, special in the sense মনে হয় না এরকম লাঞ্চ আপনারা কোনোদিন খেয়েছেন। অবভিয়াসলি মানে ভালোর দিক থেকে বলবো না যে খেয়েছেন, সবাই সবাই অনেক ভালো ভালো খাবারই খায়, বাট এরকম অদ্ভুত এরকম উটপাটাং খাবার কোনোদিন অবভিয়াসলি খাননি। কারণ আজকে তো আমার একাদশী, তো ভেজ, আমি দেখাচ্ছি জাস্ট খাওয়াটা। এই হচ্ছে উটপাটাং খাওয়ার, যেটা হচ্ছে তন্দুরি রুটি, সবাই খেয়েছে কম বেশি। সাথে এটা কি সাথে
আলুর তরকারি।
আলুর তরকারি, সাথে গাজরও আছে নাকি?
না।
আর এটা
আচ্ছা।
আচার। এই তন্দুরি রুটি আর হোমমেড আলুর তরকারি আর আচার, এই কারণেই বললাম এটা একটা ইউনিক। তন্দুরি রুটির সাথে তো সবাই ওই চিকেন হোক বা ভেজে হলেও ডাল মাখানি হোক বা ওই শাহি পনির হোক, এক্স ওয়াই জেড প্রচুর আইটেম আছে, বাট এরকম তন্দুরি রুটির সাথে ভালো হোমমেড আলুর তরকারি আমার মনে হয় না এরকম উদ্ভট কম্বিনেশন কেউ খেয়েছে। এনিওয়েজ ডিলে করবো না, লাঞ্চটা করি, লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়বো। সেই অনেক দূর যেতে হবে, হচ্ছে আমাদের বরানগর। ওখানে অনেকবার গিয়েছি, বাট গাড়ি নিয়ে কোনোদিন যাইনি, কারণ অ্যাকচুয়ালি জায়গাটা খুব কনজাস্টেড, প্রচুর গাড়ি ঘোড়া যায়, তাই পার্কিংয়ের সমস্যা থাকে। বাট এই আজকে আমরা গাড়ি নিয়ে যাওয়ারই প্ল্যান করেছি, তো দেখা যাক ওখানে কোথাও না কোথাও এটা হয়ে যাবে নিশ্চয়ই। এনিওয়েজ করি লাঞ্চটা, পুচকুটাকে দেখতে যাবো, খুব এক্সাইটেড সবাই মিলে আমরা। কি অবস্থা গো এটা। এই জাস্ট বেরোচ্ছি। সন্ধ্যাবেলাটা কিন্তু ভালোই ভিড় আছে যা দেখছি। অ্যাক্রোপলিসের সামনে দাঁড়িয়ে আছি, মারাত্মক মারাত্মক ট্রাফিক। রবিবার অফকোর্স অ্যাক্রোপলিসের সামনে তো ট্রাফিক থাকবেই, কিন্তু এত আগে থেকে জেনারেলি ট্রাফিকটা পাই না। এখন বুঝতে পারছি না, সামনে অ্যাক্রোপলিসের পাশে গীতাঞ্জলি স্টেডিয়াম, গীতাঞ্জলি স্টেডিয়ামের ভেতরে প্রচুর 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 ওই ব্রিগেডের লোক আছে। আর এই যে ক্রস করছি আমাদের আইটিসি তাজ বাংলা, আইটিসি তাজ বেঙ্গলের পাশ দিয়ে, তো এটা তো নতুন করে কিছু দেখানোর নেই, বাট আমি যখনই যাই ভিডিওটা করি, কারণ এটা খুব সুন্দর লাগে প্যালেসের মতন দেখতে। রবিবার হিসেবে কিন্তু অনেকটা ট্রাফিক কম, যদিও এই উল্টোডাঙা এখানে তো ওটা কম বেশি ট্রাফিক থাকবেই। তো উল্টোডাঙাটা ক্রস করলে অতটা মানে তারপরে আর সেরকম কোনো ট্রাফিক পাবো না। এই খান্না, খান্না দিয়ে ক্রস করছি, খান্নার এখানে তো প্রচুর ট্রাফিক হবেই জেনারেলি এই রবিবার করে, এই মানে মেলা বলতে বললে ভুল হবে, এই ছোটোখাটো এই দোকানগুলো।
দোকানগুলো বসে। আর এদিকে পুচকিরা তো একদম ঘুমে কাদা হয়ে আছে, একদম এসিতে একদম ঘুমিয়ে পড়েছে, আর ঘরে থাকলে তো উৎপাত করতো।
মানে যদি তুমি আসলে এত মুশকিল,
যদি এনিওয়েজ মাম্মামও ঘুমিয়ে পড়েছে। এক্স্যাক্টলি এই রাস্তাটার কারণের জন্যই আমি গাড়িটা আনিনি। অ্যাকচুয়ালি আমার তো সেভেন সিটার বড় গাড়ি, চওড়া গাড়ি, তো তার জন্য এই জায়গাটা, এই রাস্তাটা অ্যাভয়েড করার জন্যই আনিনি, কারণ কখন এদিক ওদিক অটো বাইকের সাথে স্ক্র্যাচ লেগে যাবে, স্ক্র্যাচ লেগে গেলেই তো প্রচুর খরচ, এমনি যা খরচ চলে যাচ্ছে।
নাহলে পরে গাড়ি নিয়ে আসলে পরে গাড়ি পার্ক করানো মানে কি অবস্থা, খুবই বেশি।
তো যাই হোক, এনিওয়েজ পৌঁছে গিয়ে পৌঁছে গিয়েছি। আর সেটা একটা একটা জিনিস যেটা নোটিস করছি, আজকে সানডের জন্য কিন্তু অনেকটা ভিড় কম, অনেক গাড়ি ঘোড়ার ভিড় কম এখানে আজকে।
আসলে
Welcome back. এই জাস্ট পনেরো পনেরো মিনিট না, আধ ঘন্টা হলো জাস্ট ফিরেছি। বাপরে বাপ, প্রচণ্ড টায়ার্ড। এই বাজে অ্যারাউন্ড ওই বারোটার মতন বাজে। ওখান থেকে যেতে আসতেই তো এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা লেগে যায়। যাই হোক, ওখান থেকে তো ডিনার ফিনার করে চলে এসেছি। আর সেরকম লেন্দি করিনি আজকে ব্লগটা। ওখানে অনেকটা খুব সুন্দর টাইম স্পেন্ড করেছি, পুচকেটা পুচকুটাকে দেখলাম, কোলে নিলাম, আদর করলাম। যাই হোক, আজকের দিনটা এখানেই এন্ড করছি। সেরকম আর কিছু সেরকম আর কিছু বলার নেই। হোপফুলি আজকের এপিসোডটা ভালো লেগেছে। আজকের ওই দিনটা আশা করি আপনাদের খুব ভালো কেটেছে। রবিবার, কালকের দিনটা তো একুশে জুলাই, তো রাস্তাঘাট তো ফাঁকা টাকাই থাকবে। এখন দেখা যাক, কালকের দিনটা খুব ভাইটাল ইম্পর্টেন্ট, কারণ জলের যে কাজটা হয়েছে সেটা বোঝা যাবে কালকে হয়েছে কিনা। সরি মা। তো এনিওয়েজ আজকে আর ইয়ে করছি, কালকের দিনটা তো মাম্মার স্কুল ছুটি আছে, সেই ছুটি লম্বা ছুটি দেখতে দেখতে সেই শেষ হয়ে গেল। মঙ্গলবার থেকে পরশু থেকে আবার স্কুল। তো যাই হোক, কালকে আবার দেখা হবে সেম টাইম, একটু লেট করে উঠবো সেম সময়। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, অ্যান্ড গুড নাইট। <laughs>